হ্যালো বন্ধুরা, দেখো আমি তোমাদের সাথে আজকে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। কচুর শাকের নতুন একটা ভিডিও, নতুন কীভাবে নতুনত্বভাবে রাঁধবো। কচুগুলোকে দেখো ধুয়ে কেটে নিয়েছি সুন্দরভাবে, আর তার সাথে এটা চিনতেই পারছো তিল। আজকে তিল দিয়ে কচুর শাক রান্না করব, সাদা তিল। এটা তিলটাকে দেখো আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো যতটা দরকার আমার। সেটাকে এবার শিলে বাটবো। তার আগে ফ্রাই প্যান বসিয়েছি, এটাকে একটু ভালো করে সেন্ট যত সময় না বেরোবে, তিলের একটা গন্ধ আছে সেটা ভালো সময় পর্যন্ত যত সময় না বেরোবে তত সময় পর্যন্ত আমি এটাকে ফ্রাই প্যানে গরম অল্প আঁচে রেখে ভালো করে লাল করে ভেজে নেব। তিলটা দেখো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি শিলে বাটবো ঠিকঠাকভাবে। শিলে বাটার মশলার স্বাদই আলাদা, তোমরা তো সবাই শুনেছো কিংবা জানো। আমি বেশিরভাগ তরকারি শিলে বেটেই করি। দেখো শিলে বেটে নিচ্ছি, এবার ভালো করে শিলে বেটে নেব। এদিকে আমার কড়াই তো গরম হয়ে এসছে। দেখো
পড়ে এলাম, পড়ে এলাম, পড়ে এলাম, পড়ে এলাম, পড়ে এলাম, পড়ে এলাম, পড়ে এলাম।
কড়াইয়ের মধ্যে দেখেছো তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি এই যে কচুর শাকগুলো বেটে রাখা কচুর শাকগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য রাখবো। ভালো সময় দেখবে প্রায় কচুর শাক অনেকটাই জল বেরোয়, সেই জলটা যত সময় পর্যন্ত না টেনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকবো। তারপরে পরিমাণ মতো একটু নুন, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো। দেওয়ার পরে এটাকে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। যত সময় পর্যন্ত দেখবো আমার যত শাকটা একটু জলটা মরে তারপরে টান টান না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। আমি কিন্তু আজকে উনুনে রান্না করছি। উনুনে রান্না করা তরকারিতে আলাদা স্বাদ বেশি। এবার বেটে রাখা যেই আমার এই তিলটা ছিল সেই তিলটা আমি দিয়ে দেব। আমার কচু শাকটা অনেকটাই ভাজা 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 হয়ে এসছে। এই দেখো টান টান হয়ে গেছে, জল তাও একটু সামান্য রয়েছে। তাতে তিলটা দেওয়ার পরে জলটাকে ভালো করে টানিয়ে নেব। বেটে রাখা তিলটা দেখো আমি দিয়ে দিচ্ছি। এবার তিলটাকে ভালো করে মিহি করে বাটতে হয়েছে, যাতে মিহি করে না বাটলে তরকারির স্বাদ আসবে না। বেটে নেওয়ার পরে ভালো করে তিলটাকে কচুর শাকের সাথে মিক্স করে নিচ্ছি।
বলা লাগবে না, পরে বলবো।
মিক্স করার পর কিছুক্ষণ আঁচের মধ্যে রেখে দেবো। প্রায় এবার দেখো হয়ে এসছে তরকারিটা আমার কচুর শাকের নিউ রেসিপি। তা পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবে, লাইক করবে আর একটা সাবস্ক্রাইব করে দিও। আমার রান্নার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবে।